হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালের একটি ওষুধ ওসার্টিল ফিফটি। এইটি খুবই ইম্পর্ট্যান্ট একটি ওষুধ, যার গ্রুপ নেম হলো লোসার্টান পটাশিয়াম। এই ওষুধটি ব্যবহার করা হয় উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। রক্তচাপ কমানো, ভবিষ্যতে হার্ট অ্যাটাক এবং স্ট্রোক প্রতিরোধ করতে সাহায্য করে। এই ওষুধটি ডায়াবেটিস রোগীদের কিডনির কার্যকারিতা সংরক্ষণেও কার্যকর। এইটি সেবনের নিয়ম, এটি প্রতি রাতে একটি করে খেতে হবে। এইভাবে চলবে এই ওষুধটি। এই ওষুধের মূল্য একশত টাকা, আর আমাদের কাছ থেকে নিলে পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তাই আর দেরি না করে যাদের প্রয়োজন তারা আজই চলে আসুন তাকওয়া মেডিসিন শপ, ইবনে সিনা হাসপাতাল, নিচতলা, মাইজদি, নোয়াখালী। আর সবার জন্য আছে স্পেশাল ডিসকাউন্ট।